জীবনের যাত্রার পথে শত বাধা বিঘ্ন অতিক্রম করেই চলতে হবে। রোগ শোক দুঃখ ব্যথা বেদনা এদের সাথী, এদের ঝেড়ে পুছে কোনোদিনই কেউ ফেলতে পারেনি, পারে না। ও শেষ পর্যন্ত সাথে সাথেই থাকে। যত যন্ত্রণা আমরা ঝেড়ে পুছে ফেলতে চাই, আবার যন্ত্রণাগুলো এসে জুড়ে বসে। তাই যন্ত্রণা জ্বালা যন্ত্রণার হাত থেকে রেহাই পাওয়ার মতন কোনো পথ এখানে নাই, যতক্ষণ পর্যন্ত দেহ নিয়ে এখানে আছো। তবে উপায় কি? এখানে শান্তির কামনা করতে যাওয়াই বৃথা। তব কি চাইতে না হয়? চাইতে হয়, যতটুকু পর্যন্ত থাকতে হয় ততটুকু পর্যন্ত দরকার। কিন্তু এখানে শান্তির বাসা বাসা নয়, এখানকার বাসা হচ্ছে শুধু সাময়িকভাবে নিজেকে তৈরি করা ছাড়া আর কিছু নয়। তাই নিজেকে তৈরি করো, নিজেকে তৈরি করে কাজে লাগো, লাগাও।